একদম অনুন্নত। এখন এই গত 5 বছরে উনি সময়সীমা বেঁধে দিলেন, এই টাইমের মধ্যে তোমাদের সমস্ত কাজগুলো সম্পূর্ণ করতে হবে। আমরা ইউনিয়ন থেকে গ্রামীণ সড়ক, মাইলের পর মাইল ছেলেমেয়েরা হেঁটে আসে, এটা কিন্তু নেত্রীর নির্দেশেই আমরা করে দিচ্ছি। এবং একটা স্পেশাল সুবিধা দিই, সেটা হচ্ছে পিএইচসির মাধ্যমে আমরা আবেদন করলাম যে নির্বাচিত জনপ্রতিনিধি যারা, তারা যদি এই কাজগুলো করতে পারে, যার একটু জমি যাবে সেখানে তারা ভর্তুকি দিতে পারবে, রাস্তাগুলো কমপ্লিট হবে। আর যদি এটা ঠিকাদারের মাধ্যমে হয় তখন বাধাগ্রস্ত হবে, জমির মালিকরা জমির মধ্য দিয়ে রাস্তা কাটতে দেবে না। তো নেত্রী মেনে নিলেন। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ে, এলজিডি মন্ত্রণালয়ে কর্মকর্তাদের ডেকে উনি নির্দেশনা দিলেন, অন্তত এই উন্নয়নটা যাতে হয়। আমরা বঞ্চিত ছিলাম সবকিছু থেকে, তো সেই কাজগুলো আমরা শুধু তালিকা প্রণয়ন করেছি। সব ইউনিয়নের চেয়ারম্যান, আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে কোথায় কি রাস্তাঘাট প্রয়োজন তাদের কাছ থেকে তালিকা নিয়ে তখন আমি এখানে সাইন করে পাঠিয়েছি। আর আপা দেখে উনি বাস্তবায়ন করার নির্দেশ দিয়েছেন মন্ত্রণালয়। আর ওনার পিএস যে তোফায়েল, এখন মুখ্য সচিব ছিলেন, উনি এখন নেই, আগের মুখ্য সচিব তোফায়েল আহমেদ কিন্তু এটা দেখাশোনার দায়িত্ব দিয়ে দিলেন স্পেশালি। উনি এখানে বহুবার এসেছেন, এগুলো ভিজিট, রাস্তাগুলো আমাকে নিয়ে, ইঞ্জিনিয়ার ইউনোকে নিয়ে সরাসরি প্রদক্ষিণ করছে। এক কথায় কোটালিপাড়া টু গোপালগঞ্জের সড়ক ছিল না, সেখান থেকে শুরু করে এখন কোটালিপাড়ার সর্বত্র বিদ্যুতের আলোতে আলোকিত, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ সবকিছু মাননীয় প্রধানমন্ত্রীর অবদান। আমরা যখন যেটা নিয়ে আপার কাছে উপস্থিত হয়েছি, আপা নির্দেশনা দিয়েছেন এগুলো বাস্তবায়ন করার জন্য। সকল উন্নয়নের চাবিকাঠি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আমরা শেখ হাসিনার কর্মী, আমরা নেত্রীর নির্দেশনা বাস্তবায়ন করে থাকি, এখানে আমাদের কোনো অবদান, উনি যে নির্দেশ দেন সেটাই আমরা অক্ষর অক্ষরে পালন করার প্রাণপণ চেষ্টা করি।
আপনার এই উপজেলাতে কিছু দৃশ্যমান উল্লেখযোগ্য উন্নয়নের কথা বলুন।
যেমন বাপাট, এই উপজেলা কমপ্লেক্স, ফায়ার সার্ভিস স্টেশন, 3 কোটি টাকা ব্যয়ে এক অত্যাধুনিক মসজিদ, এসিলেন্ট অফিস ছিল না, ভূমি অফিস, সেটাকে আমরা করে দিয়েছি। তো কৃষি ভবন, মুক্তিযোদ্ধা ভবন, এবং উনি এসে একটা কলেজ ছিল, সেটাকে একটা ভবন ছিল জরাজীর্ণ, একাধিক ভবনে বিশ্ববিদ্যালয় কলেজে রূপ দিয়েছেন জননেত্রী শেখ হাসিনা। আর 186টি প্রাইমেট এর অর্ধেক উনি নিজে করেছেন। যেমন উনি ভীমচন্দ্র বারৈ, আওয়ামী লীগের আমার ইউনিয়নের সভাপতি, ওনার নামে একটা স্কুল, সেটাও আমি গিয়ে।